মোনাজাত মনে করে দোয়া কবুল এত মেজাজ হয়ে কেঁদে কেঁদে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন রহমতের নজরে তাকিয়ে দেখো, আজ পবিত্র ঈদুল আযহার দিন। আমরা গোলাম গুনাহগার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তোর বন্ধু বিশ্বনবী আমার কেবলা হুজুরের হুকুম মাথায় নিয়ে তিনার পবিত্র আওলাদ আল্লাহর ওলি হিজবুল্লাহর ইমামের নেতৃত্বে বিশ্ব জাকের মঞ্জিল 22 পাক দরবার শরীফ আমরা উপস্থিত হলাম। রব্বুল আলামিন পবিত্র ঈদুল আযহার নামাজ আমরা সম্পন্ন করলাম। ভুল ত্রুটি বেয়াদবি দয়া করে মাফ করো, মাফ করে দয়া করে তুমি কবুল করো। কবুল করে কোটি কোটি মনে বানাইয়া আমার প্রিয় নবীজির রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। নজর পৌঁছা নবীজির আওলাদ আরো আছে, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে ওই না দস্তে কারবালায় ওই ফোরাত নদীর পাড়ে যারা সত্যের জন্য শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশওয়া, আমার দস্তগীর, আমার দয়াল পীর, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে কেঁদে কেঁদে না খায়া না ঘুমায়া সোনার কোন কঙ্কাল সার বানাইয়া আমাদের পাগল পাড়া বানাইয়া নূরের রওজা মোবারকে এখনো গুনগুন গুনগুন করে কান্দে। আয় আল্লাহ তাআলা, ওই বান্ধবের জবান মধ্যে এমন কোন আমল আমাদের নাই, শুধু তাকে দেখো বান্ধবের হুকুম মাথায় করে আমার বাবার পাগলেরা হিজবুল্লাহর ইমামের সঙ্গে ঈদুল আযহার নামাজ আদায় করে তোমার দরবারে চোখের পানি ছেড়ে কান্দে। আমাদের চোখের পানি, আমাদের কাকুতি মিনতি, আমাদের মনের নালিশ আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমার দয়াল পীরের রাজির উপরে রাজি থাকো, আমার দয়াল পীরের খুশুর উপর খুশ থাকো, আমার দয়াল পীরের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতি ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আমার দয়াল পীরের প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ, জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ।
জাকের পার্টির বিজয় তুমি দান করো আল্লাহ। তামাম পৃথিবীর মুমিন মুসলমানদেরকে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি ঐক্যবদ্ধ করে দাও। সব নজর পৌঁছাও। কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজো আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাইজান, মাই আম্মাজান, খালুজান, খালামণি, পাকুড়িয়া বারোদরিয়ায় কেবলাজান হুজুর পাকের আব্বাজান, আম্মাজান, দাদা দাদি, নানা নানি, যে যেখানে রহমতের চাদর দেয় দিয়ে ঘুমায়, সকলের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছাও। হাজার রব্বুল আলামিন চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস তরিকার মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তেনার আলো আওলাদ, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি তেনার আলো আওলাদ, দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। দাদা পীরের আহবাব মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দয় সহ সকলের হুজুরে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ তাআলা সব নজর পৌঁছায় দাও। হাজার মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, ভাই ব্রাদার, স্ত্রী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, যে যেখানে অচিন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ আজ পবিত্র ঈদুল আজহার দিন কোন সন্তান জানি ঈদের রব্বুল আলামিন কুরবানির গোশত সামনে নিয়া মায়ের কথা মনে করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে। কার জানি বাবা নাই, বাবার জন্য কাঁদবে। আল্লাহ, হেজবুল্লাহর ইমামের সঙ্গে ঈদুল আজহার দিন আমরা তোমার দরবারে হাত তুললাম, তুমি দয়া করে আমাদের মা বাবার কবর কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও। তাদের কবরে মদিনাওয়ালার নূরের বাতি জ্বালায়া দাও আল্লাহ। আমাদের আপনজনদের কবরের আযাব দয়া করে তুমি মাফ করে দাও। আমরা যারা হাত তুললাম, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের কুরবানি দয়া করে তুমি কবুল করো আল্লাহ। তুমি তাকায় দেখো কত ত্যাগ, কত ভালোবাসা আপন পীরের প্রতি হলে আজ ঘর বাড়ি ছেড়ে শত শত মাইল দূর থেকে আমার বাবার পাগলেরা বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি পাক দরবারে আমরা হাজির হলাম। আল্লাহ, আমরা কোরবানির পশু নিয়ে এসেছি। একদিকে আমরা অন্তরের সাথে নফসের সাথে কোরবানি করলাম, অন্যদিকে আমরা পশু কোরবানি করব। আল্লাহ, আমাদের উভয় কোরবানি তুমি কবুল করে নাও, আমাদের উভয় কোরবানি দয়া করে কবুল করে নাও। এই বাংলাদেশের উপর তোমার খাস রহমত তুমি দান করো আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন জাকের পার্টির বিজয় তুমি দান করো। তামাম পৃথিবীর মুসলমান ও মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে শামিল তুমি করে দাও। অশান্ত পৃথিবীর মুখে শান্তির বাণী শোনাবার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য আমার কেবলাজান হুজুরের লক্ষ কোটি কোটি এতিম জাকেরানদের দুটি সুখে নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আমার কেবলাজান হুজুরের প্রতিচ্ছবি পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দান করো। আমার বাবার আওলাদকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন হযরত খাজা বড় মিয়া মুজাদ্দিদি এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান আমাদের মাথার তাজ হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো। রব্বুল আলামিন জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি দেশ বিদেশে যে যেখানে আছে সকলকে দয়া করে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। খাস করে তুমি তাকে দেখো, ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্বিচারে বোমা হামলা চলছে, মুসলমানের শিশুদের রক্তে ওই গাজার মাটি লাল লাল হয়ে গেছে, রাফার মাটি লাল লাল হয়ে গেছে। আল্লাহ, ওই মুসলমানদের জন্য তুমি হামি ও নাসির হয়ে যাও, মুসলমানদের বিজয় তুমি দান করো আল্লাহ, মুসলমানের বিজয় তুমি দান করো আল্লাহ। কাফেরের শক্তি তুমি কমায়া দাও আল্লাহ, কাফেরের শক্তি তুমি কমায়া দাও, মুসলমানদের বিজয় দান করো। আজকে ঈদুল ফিতরের দিনে, ঈদুল আজহার দিনে হিজবুল্লাহর ইমামের সঙ্গী হইয়া আমরা তোমার দরবারে ফরিয়াদ। তুমি জানো, তুমি দেখো, তুমি শোনো, এই গোলামরা আমরা কিছুই চাই না, আমরা শুধু চাই তোমার জমিনে তোমার আইন বাস্তবায়ন হোক। আল্লাহ, আমাদের খেদমত তুমি কবুল করে নাও, আমাদের খেদমত তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের খেদমত তুমি কবুল করে নাও, আমাদের অভাব দয়া করে দূর করে দাও, আমাদের সম্মানজনক রিজিকের ব্যবস্থা দয়া করে তুমি করে দাও। আল্লাহ, বাংলাদেশ নিয়ে বহির ষড়যন্ত্র চলছে, এই বহির ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে দয়া করে তুমি হেফাজত করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.